ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে সাধারণ সব ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তবে টার্গেট করে যদি নববী আদর্শের পতাকাবাহী ইসলামপন্থী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে নিষিদ্ধের অপচেষ্টা চালানো হয়, তাহলে এর দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা বাধ্য হব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কাছে আমাদের কতিপয় প্রশ্ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথমে কোটা সংস্কার আন্দোলন নামে যখন মাঠে আন্দোলন নেমেছিল, ঠিক তখন থেকেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আন্দোলনে যোগদান করে। তারই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা এবং নোয়াখালীর স্থানীয় ছাত্র আন্দোলনকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যোগ দিয়ে জীবন বাজি রেখে হুমকি ধমকিকে তোয়াক্কা করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। সুতরাং ছাত্র জনতার এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের অবদানকে অস্বীকার করে তাদেরকে কোনো অবৈধ অনুমোদনহীন সংগঠন যদি হেয় প্রতিপন্ন করে, হুমকির মুখে ফেলার চেষ্টা করে, তখন এটি স্বাভাবিকভাবে মেনে নেওয়া যায় না। কারণ এই আন্দোলনে গিয়ে আমাদের অনেক ভাই শাহাদাত বরণ করেছেন এবং অসংখ্য ভাই এখনো হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সর্বশেষ আমাদের স্পষ্ট বক্তব্য আমরা প্রদান করছি। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হিসাবে বাংলাদেশের সংবিধানের আটত্রিশ নং অনুচ্ছেদে অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের সকল নাগরিকের সংগঠন করার অধিকার রয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মতের বিরুদ্ধে গিয়ে ক্যাম্পাসের রাজনীতিকে আমরা প্রমোট করতে পারি না। এমনকি নোবিপ্রবি প্রশাসনের পক্ষ থেকে যদি রেজুলেশন বা আইনের মাধ্যমে ক্যাম্পাসের রাজনীতি নিষিদ্ধ করা হয় এবং সাধারণ শিক্ষার্থীরা যদি চায়, তাহলে আমরা ক্যাম্পাসের রাজনীতি করব না। এক্ষেত্রে অন্যান্য ছাত্র সংগঠনও রাজনীতি করতে পারবে না, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। গত পাঁচই আগস্টের পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষায় অংশ নেওয়ার আহ্বান জানান, তখন শিক্ষার্থীরা অবৈধ প্রশাসনের অবৈধ ঘোষণাকে প্রত্যাখ্যান করেছেন। তাহলে অবৈধ প্রশাসন কিভাবে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে পারে? এটা আমাদের স্পষ্ট প্রশ্ন। আমরা অবৈধ প্রশাসনের অবৈধ ঘোষণাকে তখনই প্রত্যাখ্যান করেছে প্রত্যাখ্যান করেছিলাম। নোয়াখালী ফেনীতে বন্যা ইস্যুকে কাজে লাগিয়ে ছাত্রলীগের পদধারী নেতারা ক্যাম্পাসে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছে, তা নিয়ে নিউজও হয়েছে। আবার পাঁচই আগস্টের পর ছাত্রদল বিশ্ববিদ্যালয় শাখার টি শার্ট পরিধান করে নোয়াখালীর মাইজদী থেকে সোনাপুর পর্যন্ত ট্রাফিক পুলিশের কাজ করেছে, বৃক্ষরোপণ অভিযান চালিয়েছে। এমনকি জেলা বিএনপির নেতৃবৃন্দ ক্যাম্পাসে আশ্রয় কেন্দ্রে গিয়ে বন্যার্তদের মাঝে ত্রাণ ত্রাণ বিতরণ করেছে।
কই তখন তো তথাকথিত ছাত্র ঐক্য সংসদ কোনো ধরনের বিবৃতি বা কোনো ধরনের বিক্ষোভ করেন নাই। আমরা তাদের কাছে এবং সমন্বয়কদের কাছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমরা বিষয়টার ক্লিয়ার একটি আমরা বর্ণনা কামনা করছি। কেবল আমাদের ছোট্ট একটি বিষয়কে কেন্দ্র করে বিরাট একটা ইস্যু বানিয়ে মধ্যরাতে ফ্যাসিবাদী কায়দায় পতিত স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে বিক্ষোভ মিছিল করেছে, যা আমাদের হাতে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে রীতিমতো ভাবিয়ে তোলে। আসলে এরা কি চায়, এদের উদ্দেশ্য কি? নাকি ইসলাম এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে তাদের ক্ষোভ, নাকি ইসলামই তাদের একমাত্র বাধা? আমরা এটা স্পষ্ট জানতে চাই। তা না হলে তারা দিনের আলোয় বিক্ষোভ না করে বারোটা বিশ মিনিট মধ্যরাতে বলা যায় রাতের আধারে কাপুরুষের ন্যায় চিহ্নিত ছাত্রলীগ কর্মীদেরকে নিয়ে বিক্ষোভ করেছে কেন? আমাদের হাতে যথেষ্ট এভিডেন্স রয়েছে কারা সেখানে ছিল। আমরা এভিডেন্স নিয়ে আমরা এখানে আমরা এখানে যথেষ্ট প্রমাণ নিয়ে আমরা হাজির হয়েছি।
আমাদের হাতে সব ধরনের প্রমাণ রয়েছে।
যদি আপনারা আমাদের কাছ থেকে প্রমাণ চান, আমরা এখানে প্রত্যেকটা কথার প্রমাণ দিয়ে আমরা এখানে বলতে পারবো। কোনো কথা আমরা এখানে বানিয়ে বলিনি। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে সাধারণ সব ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তবে টার্গেট করে যদি নববী আদর্শের পতাকাবাহী ইসলামপন্থী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে নিষিদ্ধের অপচেষ্টা চালানো হয়, তাহলে এর দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা বাধ্য হব। বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ছাত্রদের নিয়ে কমিটি গঠন করা হয়, যার এভিডেন্স আমাদের হাতে রয়েছে, যার মাধ্যমে অধিকাংশ হলো ছাত্রলীগের পদধারী নেতা এবং এর সব ধরনের প্রমাণ রয়েছে আমাদের নোবিপ্রবির সাংবাদিকদের হাতেও। একই সালে একই সালে ক্যাম্পাসে প্রশাসনের নিকট এক এই সংগঠনের অনুমোদন চাইতে গেলে প্রশাসন তাদের অনুমোদন দেননি, তবুও তারা এই অনুমোদনহীন সংগঠন চালিয়ে নেন। এবং সবচেয়ে আক্ষেপের বিষয় হলো, জুলাই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে তাদের কোনো ধরনের ভূমিকা ছিল না। এমনকি এই সংগঠন পদধারী ছাত্রলীগদের নেতাদেরকেও বহিষ্কার করেননি। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্রদের প্ল্যাটফর্ম, স্বৈরাচারের দোসর এবং ক্যাম্পাসে লেজুর ভিত্তিক সশস্ত্র ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে কঠোর অবস্থান গড়ে তোলে, ঠিক তখনই এই অবৈধ অনুমোদনহীন ছাত্র ঐক্য সংসদের নাম ব্যবহার করে ছাত্রলীগকে পুনর্বাসনের প্রাণান্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে, যা নিয়ে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মাঝে চরম উদ্বিগ্নতা বিরাজ করছে। এবং গত পরশু রাতের বিক্ষোভ মিছিলের প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে তারা তাদের কমিটি থেকে ছাত্রলীগের ছয়জন পদধারী নেতাকে বহিষ্কার করতে বাধ্য হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কাছে আমাদের কতিপয় প্রশ্ন, যারা পতিত যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে নোয়াখালী অঞ্চলের নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে আমাদের কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেগুলো করতে চাই। ক্যাম্পাসে প্রথম প্রশ্ন, ক্যাম্পাসে গভীর রাতে অনুমোদনহীন ছাত্র সংগঠনের ব্যানারে যে বিক্ষোভ মিছিল হয়েছে এটাতে তাদেরকে অবহিত করা হয়েছে কিনা বা এই বিষয়ে তাদের সম্যক তারা সম্যক অবগত আছে কিনা। দুই নম্বর প্রশ্ন, ক্যাম্পাসে বৈষম্য বিরোধী শক্তিশালী প্ল্যাটফর্ম থাকার পরেও অবৈধ অনুমোদনহীন স্বৈরাচারের দোসর ছাত্রলীগের সন্ত্রাসীরা কিভাবে ক্যাম্পাসে গভীর রাতে বিক্ষোভ মিছিল করার দুঃসাহস দেখায়? এর প্রতিবাদে বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোবিপ্রবির ভূমিকা কি ছিল? তিন নম্বর প্রশ্ন, আমরা জানি নোয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় এগারো জন সমন্বয়ক রয়েছেন, এছাড়া আরো অনেকজন সহ সমন্বয়ক রয়েছেন। তার মধ্যে একজন হচ্ছেন জাহিদুল ইসলাম হাসান, যে এখন স্বৈরাচারী ছাত্র ঐক্য সংসদের নেতৃত্ব দিচ্ছেন। ওই ওইখানে জাহিদুল সহ দুইজনকে দুইজন সমন্বয়ককে আমরা দেখতে পেরেছি। তাহলে বাকিদের অবস্থান কি? এই সমন্বয়কদের ব্যাপারে সাধারণ শিক্ষার্থীদের কাছে আপনাদের অবস্থান ক্লিয়ার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সংগঠনের ভূমিকা। ইসলামী ছাত্র আন্দোলন bangladesh উনিশশো একানব্বই সালে আত্মপ্রকাশ করে আজকে তেত্রিশ বছরে পদার্পণ করেছে। আদর্শের পতাকাবাহী এই তেত্রিশ বছর বয়সী ছাত্র সংগঠনটির সুচিন্তিত কর্মকাণ্ডে দেশের প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এর মূল কারণ তারা দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবে, অন্যায়ের প্রতিবাদ করে, হল দখল, ক্যাম্পাসে টেন্ডারবাজি, ইভটিজিং, মাদকসহ বিভিন্ন ইস্যুতে ক্যাম্পাসে সরব ভূমিকা পালন করে আসছে। ছাত্র আন্দোলন বা ইসলামী ছাত্র আন্দোলন bangladesh একটি আদর্শিক ছাত্র সংগঠন। এটি লেজুর ভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী নয়। কেন্দ্রীয় সভাপতি ক্যাম্পাসে আসার কারণটা একটু স্পষ্ট করতে যাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, গত প্রায় পনেরো থেকে বিশ দিন যাবৎ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা বন্যায় ভয়াবহ বন্যা বা বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে। এই জেলাসমূহে ত্রাণ সামগ্রী বিতরণ সহ বিভিন্ন সহযোগিতার জন্য বিভিন্ন রাজনৈতিক, অরাজনৈতিক এবং স্বেচ্ছাসেবী লোকজন উক্ত জেলাসমূহে পরিদর্শনে আসেন। তারই অংশ হিসেবে আমাদের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি নোয়াখালী সফর করেন। একই সাথে তিনি সুবর্ণচর থানারহাট সংলগ্ন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন সাবেক দায়িত্বশীল দায়িত্বশীল এর কবর জিয়ারতে যান। যাত্রাপথে তিনি নোয়াখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এলাকার পরিস্থিতি দেখার জন্য ক্যাম্পাসে পাঁচ মিনিটের যাত্রা বিরতি করেন এবং ক্যাম্পাসের দায়িত্বশীলগণ ওনার শুভেচ্ছা ওনার সাথে শুভেচ্ছা বিনিময়ে যান। ক্যাম্পাসে এই সময় তিনি কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি বা সভা সমাবেশ করেননি।
পরবর্তীতে রাতে বিক্ষোভ এবং এই বিক্ষোভের নেতৃত্বদানকারী কারা ছিলেন তাদের সম্পর্কে বলবো। আমাদের কেন্দ্রীয় সভাপতি মোহতারাম নুরুল বশর আজিজি সভাপতির সাথে শুভেচ্ছা বিনিময় করার সময়ের একটি ছবি আমাদের একজন সাবেক দায়িত্বশীল তার নিজস্ব ফেসবুক ওয়ালে পোস্ট করেন। এরই পরিপ্রেক্ষিতে জাহিদুল ইসলাম হাসান নামক একটি ফেসবুক আইডি থেকে ওই পোস্টের স্ক্রিনশট আমাদের নজরে আসে এবং সাথে সাথেই তারা আমাদেরকে না জানিয়ে ক্যাম্পাসে মধ্যরাতে বারোটা বিশ মিনিটে ছাত্র ঐক্য সংসদ নামক একটি প্ল্যাটফর্ম থেকে তারা বিক্ষোভের ডাক দেয়। অথচ ওই অবৈধ সংসদ প্রশাসনিক অনুমোদনহীন সংগঠনের ব্যানারে তারা বিক্ষোভ মিছিল করেছিল সমন্বয়কদেরকে না জানিয়ে। উক্ত বিক্ষোভ মিছিলে নোবিপ্রবির কোনো সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ ছিল না এবং একই সাথে ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো একটি প্ল্যাটফর্ম থাকার পরেও তাদের সাথে কোনো ধরনের আলোচনা তারা করেনি। এবং নোয়াখালীর নেতৃত্বদানকারী ক্যাম্পাস সমন্বয়ক, যদিও এখন সমন্বয়ক পরিচয় নেই, থাকার পরেও তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে জাহিদুল ইসলাম হাসান এর নেতৃত্বে স্বৈরাচারের দোসর ছাত্রলীগের ছেলেদের নিয়ে উক্ত বিক্ষোভ মিছিল করে, যাতে করে সে স্বৈরাচারের দোসর ছাত্রলীগদের ছাত্রলীগকে নির্বিঘ্নে ক্যাম্পাসে পুনর্বাসন করতে চায়। তাদের এই বিক্ষোভ ছিল সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং ক্যাম্পাসের সার্বিক স্বাভাবিক অবস্থাকে অস্থিতিশীল করার লক্ষ্যে।